আসসালামু আলাইকুম। আমি রহমান তৌফিক, পড়াশোনা করছি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে এমবিবিএস চতুর্থ বর্ষে। আজকে আমরা বেসিক কিছু ফুড অ্যান্ড প্রিন্সিপালস নিয়ে কথা বলবো, ফুডের বেসিক কিছু রুল নিয়ে কথা বলবো এবং এই ভিডিওটা কাদের জন্য এটা নিয়েও কথা বলবো। টোটাল আমি আশা করে চাই যে আপনি টোটাল ভিডিওটা দেখবেন এবং একটু হলেও বুঝতে পারবেন। যদি বেসিক কথা বলি যে দুই ধরনের খাবার পাওয়া যায়, একটা হচ্ছে ভালো খাবার, আরেকটা হচ্ছে তোমার খাবার। এখন ভালো এবং খারাপ খাবারের মধ্যবর্তী একটা ডিফারেন্সিয়েটিং পয়েন্ট আছে। ভালো খাবারের মধ্যে আপনার প্রোটিনের পরিমাণ বেশি থাকে, প্রোটিনের পরিমাণ বেশি থাকবে এবং ক্যালোরির পরিমাণ কম থাকবে, আর পরিমাণ থাকবে কম এবং ক্যালোরির পরিমাণ থাকবে বেশি। এখন প্রোটিনের পরিমাণ আমাদের বেশি কেন লাগবে? কারণ আমাদের শরীরের কাজের পাশাপাশি আমাদের শরীরের শারীরিক গঠনের জন্য মেইনলি প্রোটিনের দরকার হয়। এবং আরেকটা কথা মাথায় রাখতে হবে যে আমাদের প্রোটিন জাতীয় খাবারের কনজাম্পশনের ফলে আমাদের বেশি ক্যালোরি লাগে। আপনার কার্বোহাইড্রেট জাতীয় খাবারের তুলনায় প্রোটিন জাতীয় খাবার কনজাম্পশন হতে বেশি ক্যালোরি শরীর থেকে লাগে। আলটিমেটলি বোঝাতে যাচ্ছে যে আমার প্রোটিন জাতীয় খাবারের পরিমাণ যত বেশি হবে ওইখানে ক্যালোরির পরিমাণ আলটিমেটলি কম হবে। বেসিক কথা এতটুকু। আচ্ছা, ভালো এবং খারাপ খাবারের মধ্যবর্তী পার্থক্য যদি আমরা বুঝে যাই, তারপরে আমি আসি এইখানে ফুডের বেসিক প্রিন্সিপাল হচ্ছে আমি যদি ভালো খাবারের পরিমাণ বেশি রাখি তাহলে আমার শরীরের মধ্যে আলটিমেটলি প্রোটিনের পরিমাণ বেশি যাবে এবং ক্যালোরির পরিমাণ কম আসবে। এখন আমাদের সবার সবার শরীর তো সেম না, একজন মোটা, একজন চিকন, একজন মাঝামাঝি, একজনের শরীর ভালো, আরেকজনের শরীর খারাপ, একজনের ডিজিজ আছে, একজনের ডিজিজ নাই। এই যে কথাগুলো, এই কথাগুলো কাদের জন্য প্রযোজ্য বা ভিডিওটা কার জন্য? যাদের বিএমআই এর পরিমাণ 35-এর বেশি। এখন আমরা যদি বিএমআই চিন্তা করি, বিএমআই হচ্ছে আপনার ওজনের সাথে উচ্চতার যে সম্পর্কটা হচ্ছে বিএমআই। তারপরে উচ্চতা স্কোয়ার, প্রচন্ড উচ্চতা স্কোয়ার করলে আপনার বিএমআই এর ভ্যালুটা আসবে। বিএমআই আমাদের শরীরের কতটুকু আমরা মোটা নাকি চিকন এটাকে নির্দেশ করার একটা উপায়। এখন বিএমআই এর ভ্যালুটা নর্মালি 18 থেকে 24-এর মধ্যে থাকলে ভালো এবং বাংলাদেশের পার্সপেক্টিভ অনুযায়ী 20 থেকে 30-এর মধ্যে থাকলে মোটামুটি ভালো। আপনি যদি আপনার ওজন কেজিতে হিসাব করেন এবং আপনার উচ্চতা যদি মিটারে হিসাব করেন, মিটারে হিসাব করে আপনি নিজেই ক্যালকুলেট করতে পারবেন। মোটামুটি লেভেলে ঠিক আছে, আপনি অতিরিক্ত ওজন ঠিক আছে, একটু এক্সারসাইজ করলে ঠিক হয়ে যাবেন। কিন্তু আপনার বিএমআই এর ভ্যালু 35-এর বেশি এবং আপনার শরীরের মধ্যে বিএমআই যদি 35-এর বেশি হয়, অবশ্যই শরীরের মধ্যে আন্ডারলাইং কিছু ডিজিজ থাকবে এবং ওই ডিজিজ মোকাবেলা করার জন্য আপনার খাবার সম্পর্কে কিছু জিনিস জানতে হবে এবং আপনার যে বর্তমানে ইফতার এবং সেহরি, তাছাড়া সামনে ঈদ আসবে, ঈদের মধ্যে কি কি খাবার সিলেক্ট করা যাবে, কি কি খাবার সিলেক্ট করা যাবে না, এই বিষয়ে আমার একটা ক্লিয়ার আইডিয়া থাকা লাগবে। ফর that reason আমরা তাহলে সামনের দিকে আগাই। মান যে একদম 100% সেম হবে এটা আমি ওভাবে আমি বলতেছি না, আমি জাস্ট একটা আনুমানিক ধারণা দিচ্ছি আপনাকে, আনুমানিক সবকিছুই আনুমানিক ধারণা। এটা থেকে ±50 ক্যালোরি হতে পারে। এটা আমি একটা লেবুর শরবতের ছবি আঁকছি, বা ধরে নিই আপনি চিনিযুক্ত লেবুর শরবত খান, চিনিযুক্ত লেবুর শরবতের মধ্যে অ্যারাউন্ড 200 ক্যালোরি থাকে।
তারপরে আমি যদি আরেকটু খাবারের দিকে আসি, এটা একটা বেগুনির ছবি। এখানে কয়টা বেগুনি? ৪টা বেগুনি। ১টা, ২টা, ৩টা, ৪টা। বেগুনির সাথে আরো কিছু বড়া থাকতে পারে বা আরো অনেক কিছু থাকতে পারে। বেগুনির হিসাবে আমি যদি আসি, বেগুনিতে একটা বেগুনিতেই থাকে আসলে মিনিমাম ১০০ ক্যালোরিতে থাকেই। একটা বেগুনিতে ১০০ ক্যালোরি থাকলে আপনি যদি ৪টা বেগুনি হিসাব করেন তাহলে ৪টা বেগুনিতে ৪০০ ক্যালোরি মিনিমাম। এখানে আমি একটা ছবি দিছি হালিমের ছবি। হালিমের মধ্যে অনেক ইনগ্রেডিয়েন্ট থাকে। বাইরের হালিম হলে তো মিনিমাম এক বাটি হালিমের মধ্যে আপনার ৩০০ থেকে ৪০০ ক্যালোরি থাকবেই। ৩০০ ক্যালোরি। তারপরে আপনি যদি একটা যেকোনো কোক খান আপনি সাপোজ, এইখানে তো মাত্র ২৫০ এমএল এর কোক, ২৫০ এমএল এর কোকের মধ্যে আমি ধরে নিই মাত্র ৩০০ ক্যালোরি। কিন্তু আমি জানি আপনি ২৫০ ক্যালোরি খান, ২৫০ এমএল খান না, আরো বেশি খান। সবগুলো কোকেরই সেম। আপনি আবার ভাইবেন না যে কালো কোকের থেকে সাদা কোক বেশি ভালো, এটা ভাবার কোনো কারণ নেই, সব কোকই সেম। কোক জিনিসটাই খারাপ আসলে। ৩০০ ক্যালোরি আমি ধরে নিচ্ছি এখানে ৩০০ ক্যালোরি কোকের মধ্যে। আপনি ঈদের সময় কোক খাবেন, যে কোনো জায়গায় কোক খাবেন। এখন আপনি একটা কোশ্চেন করতে পারেন, আমি মাত্র ঈদের দিন একটা দিনই থাকে, একটা দিনই খাইতে পারবো না? ওই যে শুরুতে যেটা বললাম, আপনার বিএমআই ৩৫-এর বেশি, আপনার শরীরে অনেক আন্ডারলাইং ডিজিজ আছে, আপনার শরীরের মধ্যে ডিজিজ আছে। আমি হেলদি পার্সনের কথা বলতেছি না। সাপোজ আমি হেলদি পার্সন বা আমার মতো অনেকে বা আমি চিন্তা করতেছি না, একটা নর্মাল হেলদি পার্সন, সেই ঈদের দিন যেটা মন চায় ওটা খাক, এটা আমার কনসার্নের বিষয় না বা এটা কারোরই কনসার্নের বিষয় না। ম্যাটার হচ্ছে আপনার বিষয় এখানে। আপনার ডিজিজ এবং আপনার ওজন বেশি, আপনার বিএমআই বেশি, আপনার শরীরের মধ্যে ডিজিজ আছে, আপনার এগুলা একটু মেনটেন করতে হবে। না মেনটেন করে এটা আপনার বিষয় টোটালি। ৩০০ ক্যালোরি একটা কোকের মধ্যে যদি চিন্তা করি। তারপরে আসি, এখানে আমি একটা বিরিয়ানির ছবি দিচ্ছি। আপনি অবশ্যই ঈদের দিন বিরিয়ানি খাবেন অথবা আপনি ইফতারে খান বা অলরেডি খাইতেই আছেন। বিরিয়ানিতে আমাদের মিনিমাম ৬০০ থেকে ৮০০ ক্যালোরি থাকে এক একটা বিরিয়ানি ভেদে বা এক একটা জায়গাতে ভেদে ডিফার করে ৬০০ থেকে ৮০০ ক্যালোরি। ওকে, তারপরে আমি যদি সামনের দিকে আসি, সামনের দিকে এটা হচ্ছে আপনি তো ঈদের দিন বা ইফতারের সময় একটা মিষ্টি জাতীয় কিছু খাবার খানই। মিষ্টি জাতীয় খাবারের রসগোল্লা দিছি। একটা রসগোল্লার পিসের মধ্যে মিনিমাম ১০০ থেকে ১৫০ ক্যালোরি থাকে। সো হিসাব যদি করি তাহলে কিসের মধ্যে রসগোল্লা বা একটা মিষ্টি জাতীয় খাবার, রসগোল্লাতে আমি হিসাব করি তাহলে এখানে আমি সাপোজ ধরে নিই আপনি ৩ থেকে ৪টা রসগোল্লা খাবেন। সো এখানে ৩০০ ক্যালোরি ধরে নিচ্ছি আমি, ৩০০ ক্যালোরি। এই যে এতগুলা খাবার যে আমি দেখাইলাম, এই খাবারের মধ্যে আবার আরো কিছু আছে ফিরনি। ফিরনিতেও সেম ৩০০ থেকে এক এতটুক ফিরনির মধ্যে আপনার পাবেন আপনি অ্যারাউন্ড ২৫০ ক্যালোরি। তারপরে আমি যদি এখানে আরো একটা, এটা হচ্ছে কি জানি বলে এটাকে, মিষ্টি মিষ্টি জর্দা মনে হয় বলে না? হ্যাঁ, মিষ্টি জর্দা। মিষ্টি জর্দার মধ্যে তো ৫০০ ক্যালোরি মিনিমাম থাকবেই। আপনি যতটুকুই খান, আপনি এক বাটি একটু মিষ্টি জর্দার মধ্যেও ৫০০ ক্যালোরি পাবেন। তারপরে আর মোটামুটি এতটুকু। এই যে খাবারগুলা দেখাইলাম, এই খাবারগুলার ওই যে শুরুতে যে কথাটা বললাম, প্রোটিনের পরিমাণ খুবই কম। শুধুমাত্র বিরিয়ানি ছাড়া এখানে প্রোটিনের পরিমাণ খুবই নাই। ফ্যাটের পরিমাণ খুবই বেশি, যেটা আপনার লাগবে না এখানে। আর এই ফ্যাট হইতে পারে দুই রকমের, একটা ভালো ফ্যাট, খারাপ ফ্যাট। হাই ডেন্সিটি লিপোপ্রোটিনের পরিমাণ খুবই কম, লো ডেন্সিটি এলডিএল এর ভ্যালু খুবই বেশি। এলডিএল এর ভ্যালু যেহেতু খুবই বেশি, আপনার শরীরের জন্য আরো খারাপ এবং আপনার করোনারি হার্ট ডিজিজ হওয়ার সম্ভাবনা খুবই বেশি। ফ্যাট তো বেশি, এখানে কার্বোহাইড্রেটের পরিমাণ সবথেকে আরো বেশি।
কার্বোহাইড্রেট যেহেতু সবথেকে বেশি এবং আমরা জানি কার্বোহাইড্রেট আমাদের এখানে বেশি খুব একটা লাগবে না, আমাদের প্রোটিনের পরিমাণ বেশি লাগবে। প্রোটিনের পরিমাণ কম, ফ্যাটের পরিমাণ বেশি, কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি আর ক্যালোরির পরিমাণ বেশি। তার মানে এই যে খাবারগুলো বললাম এগুলো সবই খারাপ খাবার। এবং আপনাকে একটা এস্টিমেট ধারণা দেই যে আপনি যে রমজানের মধ্যে ইফতার করেন, রাতে খাবার খান এবং পরবর্তীতে সেহরি করেন, টোটাল আপনি যদি এই খাবার অভ্যাসে ফলো করে থাকেন, এই খাবার অভ্যাস ফলো করলে আপনার অ্যারাউন্ড ইফতারের সময় ইফতার প্লাস সেহরি প্লাস আপনার স্ন্যাক্স বা আদার্স এই সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আপনার ৩০০০ ক্যালোরির মতো এসে পড়বে। কিন্তু আপনার শরীরের চাহিদা অনুযায়ী আমি ধরে নিচ্ছি আপনার শরীরের চাহিদা অনুযায়ী ২৫০০ ক্যালোরি লাগে। এখন আপনার শরীরের ২৫০০ ক্যালোরি লাগে, আপনার ক্যালোরি ডেফিসিটে থাকতে হবে, কারণ আপনার শরীরের ওজন বেশি, ওজনটা কমাতে হবে। ক্যালোরি ডেফিসিট থাকার জন্য আমার ২৩০০ ক্যালোরি লাগবে। আপনি খাচ্ছেন কত? ৩০০০ ক্যালোরি। এই ৩০০০ ক্যালোরি মানে অতিরিক্ত প্রায় ২৫০০ থেকে ৩০০০ ক্যালোরি, অতিরিক্ত ৫০০ ক্যালোরি আপনি এক্সট্রা খাচ্ছেন। এবং এই ৫০০ ক্যালোরি যে এক্সট্রা খাচ্ছেন, এই ভালোও না এগুলো আবার। ক্যালোরি যে এমন না যে প্রোটিনের পরিমাণ বেশি খাচ্ছি আমার ভালো হচ্ছে, ভালো হচ্ছে না। আলটিমেটলি আপনার যে ডিজিজগুলো আছে ওই ডিজিজগুলো আরও প্রেসিপিটেট হচ্ছে, আলটিমেটলি আমাদের ডিজিজগুলো আরও প্রমিনেন্ট হবে এবং আপনার বিএমআই এর পরিমাণ আরও বাড়তে থাকবে এবং আপনি আস্তে আস্তে মৃত্যুর দিকে ধাবিত হবেন। আলটিমেট কথা এটা। এখন আমরা এইটার পরিবর্তে কি খাইতে পারি বা কি খেলে আমার মোটামুটি ভালো হবে? আসলে খাবারের কোনো অভাব নাই ভালো খাবারের। আমি জাস্ট কয়েকটা সিম্পল উদাহরণ দিই। আপনি যদি পোলাওয়ের পরিবর্তে নর্মাল সাদা ভাত খান, এখানে নর্মাল সাদা ভাত, সাদা ভাতে আমরা ক্যালোরি পরিমাণ বেশি থাকুক কিন্তু আমাদের জিনিসটা ভালো, কারণ এখানে অতিরিক্ত পরিমাণে ফ্যাট নাই, অতিরিক্ত পরিমাণে তেল নাই, কিছু নাই। সাদা ভাতের আমরা এখানে রিপ্লেস করতে পারি এর বদলে পোলাও। সাদা ভাতের মধ্যে আপনি যদি এক বাটি সাদা ভাত অ্যারাউন্ড ২৫০ ক্যালোরি পাবেন। ২৫০ ক্যালোরি থাকলেও এটার মধ্যে আমাদের নিউট্রিশনাল ভ্যালুটা একটু বেশি থাকবে এবং অতিরিক্ত ফ্যাটের পরিমাণ কম থাকবে। তারপরে প্রোটিনের চাহিদা মেটানোর জন্য আমরা ডিম খেতে পারি, মোটামুটি ৩ থেকে ৪টা ডিম। ৪টা ডিমের মধ্যে আমাদের অ্যারাউন্ড একটা ডিমের মধ্যে ৬ গ্রাম প্রোটিন যদি থাকে, ৩টা ডিমের মধ্যে তাহলে ১৮ গ্রাম, তাহলে অ্যারাউন্ড ২০ গ্রাম প্রোটিন থাকবে আমাদের। ২০ গ্রাম প্রোটিন এবং অ্যারাউন্ড এখানেও ২৫০ ক্যালোরি আমরা পাবো। এবং ডিম নর্মাল ডিম, কোনো ভাজা ডিম না বা কোনো প্রসেস ডিম না, সিদ্ধ ডিম নর্মাল, অথবা ডিম পোস্টও খেতে পারেন, আপনি ঘিয়ের সাথে ডিম পোস্ট করে খেতে পারেন। তারপরের দিকে আপনি যদি রিপ্লেস করার জন্য এখানে দেখেন আমি কিছু ছোলা জাতীয় খাবার রাখছি বা বীজ জাতীয় খাবার। ছোলা জাতীয় খাবার বা বীজ জাতীয় খাবার খুবই প্রোটিনের জন্য খুবই প্রোটিন সমৃদ্ধ। প্রোটিন সমৃদ্ধ যেহেতু এই খাবারগুলো, তাহলে আমরা এখানে প্রোটিনের পরিমাণ বেশি পাবো এবং ছোলাতে ক্যালোরির পরিমাণও মোটামুটি বেশিই থাকে। এখানে আপনি এক বাটি ছোলার মধ্যে অ্যারাউন্ড ২৫০ থেকে ৩০০ ক্যালোরির মতো পাবেন এবং ৩০০ ক্যালোরি বেশি থাকলেও এখানে আবারও প্রোটিনের পরিমাণ বেশি এবং শরীরের জন্য ভালো, এবং ছোলাতে কোনো ধরনের তেল নেই এখানে। তারপরের দিকে আসি, এখানে টক দই। আপনি মিষ্টি জাতীয় খাবারের পরিবর্তে মিষ্টি জাতীয় খাবারকে টক দই দিয়ে রিপ্লেস করতে পারেন। সো টক দইয়ের মধ্যে আমার দুধের মতোই পুষ্টিগুণগুলো আছে এবং দুধের মতোই ক্যালোরিফিক মান আছে, কিন্তু ভালো হচ্ছে এখানে অতিরিক্ত পরিমাণের এলডিএল নাই, অতিরিক্ত পরিমাণে ফ্যাট নাই, প্রসেসড একটা খাবার এবং এই খাবারের ক্যালোরিফিক মান বেশি।
এই খাবারের প্রোটিনের পরিমাণও মোটামুটি বেশি, অ্যারাউন্ড ২০০ ক্যালোরি। আপনি যদি যতটুকুই খান না কেন এক বাটি টক দইয়ের মধ্যে ২০০ ক্যালোরির মতো পাওয়া যাবে। তারপরে যদি কিছু ডাল জাতীয় খাবার, ডাল, সয়া চাংস, আরও কিছু ডাল, অন্যান্য ডাল জাতীয় খাবার আমি রিপ্লেস করতে পারি এবং ডাল জাতীয় খাবারের মধ্যে কোনো তেল নাই এখানে। ডাল জাতীয় খাবার এক বাটি ডালের মধ্যে আপনি অ্যারাউন্ড ১৫০ থেকে ২০০ ক্যালোরি পাবেন। সো এই জাতীয় খাবার আমি যে কয়টা মোটামুটি দেখালাম, এই যে ভালো খাবারগুলো কম্বাইন করলে পাবো যে প্রোটিনের পরিমাণ, ডাল, তারপরে ছোলা, এগুলাতে প্রোটিনের পরিমাণ বেশি, ক্যালোরির পরিমাণ তুলনামূলকভাবে কম। যেটার মাধ্যমে আপনি আরো কিছু সালাদ অ্যাড করতে পারেন। সালাদ অ্যাড করলে আপনার শরীরের মধ্যে আবার কিছু যে ডায়েটারি ফাইবারের পরিমাণ বাড়বে। ডায়েটারি ফাইবার বাড়লে আলটিমেটলি আপনার পেটটা ভরবে এবং সাথে বাদাম অ্যাড করতে পারেন বা আরও যত রকমের প্রসেসড খাবার না, মোদ্দা কথা বাইরের কোনো খাবার না। বাইরের খাবার সব ক্রস, বাইরের খাবার বাদ দিয়ে আমি শুধুমাত্র প্রোটিন এবং বাসার নর্মাল খাবার, সালাদ, সালাদের মধ্যে কোনো তেল নেই, নর্মাল সালাদ, এই সব কিছু মিলিয়ে দেখবো যে আমরা আলটিমেটলি ক্যালোরি হিসাব যদি করি মোটামুটি আপনার ২২০০ ক্যালোরি আসবে, ২২০০ ক্যালোরি কমও আসতে পারে। এখন টোটাল আমি একটা ওভারঅল ধারণা দিলাম, এটা যে একদম 100% ট্রু কথা এরকম না। আপনার শরীরের কন্ডিশন এবং আপনার নলেজের উপরে ডিপেন্ড করতেছে বাকিটুকু কীরকমভাবে কীভাবে আগাবেন আপনি। মূল কথা এটাই যে আমি যতটুকু দেখালাম, মানে আজকে যতটুকু যা যা বললাম, একটু মেনটেন করার চেষ্টা করবেন, যা জাস্ট ওভারভিউ একটা, আপনার শরীরের চাহিদা অনুযায়ী আপনি ওইরকমভাবে কম বেশি করতে পারেন। আরেকটা কথা আবারও বলে রাখি যে ইফতার বা সেহরির সময় আমরা অবশ্যই চেষ্টা করব প্রোটিন জাতীয় খাবার বেশি খাওয়ার জন্য, বেশি পরিমাণে পানি খাওয়ার জন্য, ডায়েটারি ফাইবার বেশি খাওয়ার জন্য, যেন আমার শরীরের মধ্যে যে পেটের মধ্যে হাঙ্গারটা যেন সাপ্রেস থাকে। হাঙ্গার বেশি থাকলে আমরা অতিরিক্ত খাবারের দিকে ধাবিত হই। ধরেন আপনি সারাদিন কিছু খান নাই, ইফতারের সময় সারাদিন কিছু খান নাই, সামনে একটা মিষ্টি জাতীয় খাবার দেখছেন, আপনার অবশ্যই খাইতে ইচ্ছা করবে। তার আগে যদি আপনি কিছু সালাদ, ছোলা, খেজুর, বাদাম এগুলা দিয়ে আপনার পেটটা ভরায় ফেলেন, তারপরে দেখবেন আর আপনার খাইতে ইচ্ছা করবে না। আর অবশ্যই ফিজিক্যাল এক্সারসাইজের দিকে একটু মনোযোগ দিবেন, তাহলে একটা ভালো ফিজিক আনা যায়। আপনার আশা করা যায় যে এই বেসিক প্রিন্সিপালগুলো জানার পরে আপনি যে ডাক্তারের আন্ডারে আছেন ওই ডাক্তার যেভাবে আপনাকে বলবে, যে খাবার দাবার কথা বলবে, ওই খাবার অনুযায়ী আপনি আগাবেন। আর আমি যতটুকু বললাম অতটুকু জাস্ট বেসিক প্রিন্সিপাল অনুযায়ী আমি আপনাকে বলার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই রাখি। ধন্যবাদ সবাইকে।